স্কাল্প মাসাজার, এটার একবার চার্জে একটানা পাঁচ ঘন্টা সুন্দরভাবে মাথা মাসাজ করা যায়। এটা হচ্ছে আপনার অটোমেটিক কফি মিক্সার মেশিন।
এটা দিয়ে রেস্টুরেন্ট স্টাইলের কফি মিক্স করে নিতে পারবেন। এটা রিচার্জেবল হওয়াতে বারবার রিচার্জ করে ব্যবহার করা যায়।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সিলভার ক্রেস্ট মশলা গ্রাইন্ডার। এটার মধ্যে আপনারা ভেজা মশলা খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে পারবেন এবং শুকনা মশলাগুলো একবারে। এটা হচ্ছে আপনার জার্মান টেকনোলজির পনেরোশো ওয়াটের একটা গ্রাইন্ডার। এই ইউনিক প্রোডাক্টটা হচ্ছে ফেসের স্ক্যাল্প দূর করার জন্য। এটা চালু করে আপনারা ফেসের কালো দাগ যেখানে যেখানে আছে ওখানে ধরলেই কালো দাগগুলা ভিতরে উঠে চলে আসবে। এরপর সর্বশেষ আপনারা যেটা দেখতে পাবেন এটা হচ্ছে পোর্টেবল সিলিকনের পোর্টেবল কেতলি। এটা আপনারা যে কোনো জায়গায় ট্রাভেল করে সহ নিয়ে যেতে পারবেন এবং যে কোনো জায়গায় ইজিলি বহন করতে পারবেন, হোস্টেলে বা যে যেখানেই থাকেন। এরকম ভাইরাল ভাইরাল অনলাইনের যাবতীয় প্রোডাক্ট আপনারা আমাদের পেজ rosvainliving থেকে পেয়ে যাবেন।